আমি আপনে বলে আর কার ডাকিব ও হাবিব গো, আপনে বলে আর কার ডাকিব। আমি আপনে বলে আর কার ডাকিব ও হাবিব গো, আপনে বলে আর কার ডাকিব। আপনে ছেড়ে কেন আমি, আপনে ছেড়ে কেন আমি দূরে থাকিব ও হাবিব গো, আপনে বলে আর কার ডাকিব। বলেন আপনে বলে আর কার ডাকিব ও হাবিব গো, আপনে বলে ও হাবিব গো। বহু দোষের দোষী আমি, দোষের সীমা নাই, তবু বারে বারে আমি তোমায় পাইতে চাই। বহু দোষের দোষী আমি, দোষের সীমা নাই, তবু বারে বারে আমি তোমায় পাইতে চাই। তুমি যদি না আসিবা, তুমি যদি কার পানে তাকাইব ও হাবিব গো, আপনে বলে আর কারে ডাকিব। আমি আপনে বলে আর কারে ডাকিব ও হাবিব গো, আপনে বলে আর কারে ডাকিব। ও হাবিব গো, কত ভালোবাসা দিলাম এই ভব সংসারে, এরা আমায় কবর দিয়ে চলে যাবে দূরে। কত ভালোবাসা দিলাম এই ভব সংসারে, এরা আমায় কবর দিয়ে চলে যাবে দূরে। তুমিও যদি না আসিবা, তুমিও যদি না আসিবা, কার দুয়ারে যাইব ও হাবিব গো, আপনে বলে আর কার ডাকিব। আমি আপনে বলে আর কার ডাকিব ও হাবিব গো, আপনে বলে। বলুন আল্লাহু আকবার। ও কোন দিনে জানি মো ওরে যাব গো, তারিখে জানা নাই, মরণ কালে কি ইচু চাই না গো, শুধু নবীর দিদার চাই ওরে, ওরে জীবন গুনাই গুনাই গে। বলেন সংসার সংসার কো ওইয়া ববে গো, করলি না বন্দেগি।
ওরে কি বাবে কাটা আইবি মনোরে, কবরের জিন্দে গিরে, ওরে জীবন গুনাই গুনাই গে হেলো রে। বাড়ির পাশে ফুকুর পারে গো বানবি বাসের ঘর, বাইয় নাই তোর বা আন্দব নাই রে, বলেন বাইয় নাই তোর বা আন্দব নাই রে, কে দিবে খবর রে, ওরে জীবন গুনাই গুনাই, বলেন ওরে জীবন গুনাই গুনাই গে হেলো রে। সংসার সংসার কো ওইয়া ববে গো, করলি না বন্দেগি। ওরে কোন দিন জানিয়া আজরাইলাইয়া গো সবই করে পররে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সকলে বলে আল্লাহু আকবার। কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলেন কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, নবীর ভালোবাসা ঈমান, নবীর ভালোবাসা ঈমান বুখারী প্রমাণ, আমার জানের জান, বলেন কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, কামলিওয়ালা হাবিবুল্লাহ। নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে কয় আবদার, নূর নবীর উম্মত বানাও ওহে পরোয়ার, নূর নবীর সম্মানের মতো। মারহাবা কয় না গো, মারহাবা বলেন। নূর নবীর সম্মানের মতো কারো সম্মান নাই, আমার জানের জান কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, নবীর ভালোবাসা ঈমান, নবীর ভালোবাসা ঈমান বুখারী প্রমাণ, আমার জানের জান কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, নবীর ভালোবাসা ঈমান, নবীর ভালোবাসা ইমান বুখারী প্রমাণ, আমার জানের জান। পুত্র হারা বেদন কেমন ববে কেউ তো জানে না, জানে শুধু জনমে দুঃখী মা। হাইরে জানে শুধু জনমে দুঃখী মা। বলেন পুত্র হারা বেদন কেমন ববে কেউ তো জানে না, হাইরে সন্তানে হারা বেদন কেমন ববে কেউ তো জানে না, জানে শুধু জনমে দুঃখী মা। মায়ে যদি আসল ধরে ও দয়ালো মালিকের দরবারে, আল্লাহু আকবার। মায়ে যদি আসল ধরে ও মারাল মালিক দরবারে, শোনো শোনো মায়ের আসল আল্লাহ খালি ফিরায় না, জানে শুধু জনমে দুঃখী মা। ছেলে মেয়ের অসুখ হইলে মা জননী ঘুমায় না রে, ছেলে মেয়ের অসুখ হইলে মা জননী ঘুমায় না রে, আমায় তুমি লইয়া যাইও আমার সন্তানে নিও না। বলেন এই কথা বলে কে? আমায় তুমি লইয়া যাইও আমার সন্তানে নিও না, জানে শুধু জনমে দুঃখী মা। সকলে বলুন তো মা। আমারে মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমারে মরণ আসিবে কখন কেউ তো জানে না। বলেন আমাদের যে মরণ আসবে কেউ জানে? কখন মরণ আসবে কেউ জানে? তাহলে বলেন ওই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার।
ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। ঠিক কিনা বলেন? ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। শেষে বুঝলাম এই দুনিয়া কেহ আপন না। বলেন শেষে বুঝলাম এই দুনিয়ার কেহ আপন না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। তোমার আমার আপনকে একটু শুনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। ডাইন হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। I high ওই নবীজির কাছে চলো হয়ে দিওয়ানা, বাবা ওই নবীজির কাছে চলো হয়ে দিওয়ানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। বলেন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলো না মদিনা আশিক মুমিনের ঠিকানা। ও ভাই দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলো না মদিনা মদিনা আশিক মুমিনের। বাজান জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বারে দেখলো নবীজি। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বারে দেখলো নবীজি। এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, তৃপ্তি তাহার মিটে না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলো না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বাজান কালো হাবশি বেলালে ভালোবাসলো এই পাগলে ও, কালো হাবশি বেলালে ভালোবাসলো এই পাগলে ও। ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানায়াছেন রব্বানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলো না মদিনা মদিনা আশিক মুমিনের। দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। এটাও আমার বাজান অলিউল্লাহ আশিক হুজুরের লেখা, মারহাবা কইতেন না? বলেন দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। ওয়াদা দিতে পারবেননি? সবাই হাত তোলেন, নবীর কাছে ওয়াদা দেন, বলেন দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। হাই হাই যাইতে চাই নবীজির কাছে সোনার মদিনা, বলেন যাইতে চাই মদিনার শহর নবীজির কাছে। দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। বলেন কোরআন পাকে ছাব্বিশে পাড়াই বলছেন রব্বানা, নবীজিকে ছাড়া মোদের ইমানে হবে না। কথা বলেন ঠিক কিনা? নবীকে ছাড়া জান্নাত পাবেন? বলেন কোরআনে পাকে ছাব্বিশে পাড়াই বলছেন রব্বানা, নবীজিকে ছাড়া মোদের ইমানে হবে না। হাই হাই জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীকে। আমরা নবীকে দেখতে রাজি আছি না নাই? রাজি আছি নাই? তাহলে বলেন জাহান্নামে কেউ যাবে না দেখলে নবী রে, ধন্য কর যেন নবীর দিদারে। হাই হাই দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর।